আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে আমার পেঁয়াজের ফলন, আমি কিছুদিন আগে, এক সপ্তাহ হবে হয়তো, তো এই পেঁয়াজগুলো লাগিয়ে দিয়েছিলাম। আমার খেয়াল নাই কয়দিন হয়, মোটামুটি খুব দ্রুত হয়ে গেছে। যে পেঁয়াজের যে শুধু গোড়াটা লাগিয়ে দিছিলাম, অনেকেই হয়তো ভাববে যে এটা আসলে ফেক, এই জন্য আমি আমার এই পেঁয়াজের ফলনটা দেখাচ্ছি, কাছে থেকে দেখাতে হবে। এই যে সবগুলো, যতগুলো পেঁয়াজের গোড়া আমি লাগাইছি সবগুলো গজাইছে। এই যে আরো গজাইতেছে, এই যে ছোট ছোট যেগুলো, এগুলো বড় হইতেছে। এগুলো ঠিক ওরকমই হবে। পেঁয়াজ যেভাবে চারা থেকে লাগানো হয় বা ছোট ছোট পেঁয়াজ লাগানো হয়, আর এগুলোর মধ্যে কোনো পার্থক্য নাই। আমি প্রতিবারই লাগাই, এখানে লাগাইছি, এখানে হয়েছে, এই যে আবার এইখানে কিছু লাগাই দিচ্ছি, এই যে ছোট্ট একটা বাস্কেটের মধ্যে।
হুম। পুরা পেঁয়াজটাই খাওয়া যায়, শুধু পেঁয়াজের যে নিচের মোতা এটা লাগায়।
হ্যাঁ, খাওয়া যায়। এখান থেকে এখন, হ্যাঁ, এখন এখান থেকে পাতা নিয়েও খাওয়া যাবে।
হুম।
এই যে, তো এটা। আর ওই যে ধনিয়া লাগাইলাম আমরা দুইজনে, এই যে ধনিয়ার ফলন এতটুকু এই অবস্থায় আছে, এই যে, এই যে আরো বড় হবে এটা। এখানে আবার কিছু শাকও গজাইছে, ধনিয়া বেশ ভালো হয়েছে। এখানে যে পালং শাকটা, এই যে পালং শাকটা কত সুন্দর হয়েছে, এই যে আর কয়েকদিন গেলেই খাওয়া যাবে, একেবারে গাঢ় সবুজ। গাছে খাবারের কোনো অভাব নাই, জৈব সার, এই জন্য চেহারা এত সুন্দর। পালং শাক হচ্ছে আসলে এক নাম্বার শাক, এর উপরে কোনো শাক হয় না। যেমন খেতে সুস্বাদু তেমনই পুষ্টিকর। এই যে আমার মরিচের চারাগুলো নতুন করে লাগিয়েছি, এগুলো সব আমি নিজে হাতে তৈরি করেছি। এই যে মরিচের চারা, কেবল এগুলো চারাগুলো নতুন করে লাগানো হলো। মুরগির বাচ্চাগুলো দেখো, আমাদের মুরগির বাচ্চাগুলা এই যে খেলতেছে। মুরগিগুলাকে বিকেলে একটু ছাড়া হয়, ওরা খেলাধুলা করে। আমি যখন ছাদে কাজ করি, মুরগির বাচ্চাগুলো আমার পাশাপাশি খেলে। আমার আরেকটা গাছ আমি দেখাইনি, এই যে লেমন গ্রাস, অসাধারণ দেখতে। এই পাতাটা দিয়ে চা খাওয়া যায়, আর এর যে মূলটা হয় সেই মূলটাও সালাদের মতো খাওয়া যায়। এর নিচে মূল হয়েছে, আর কত বড় হয়েছে গাছটা আমার, একেবারে লেবুর মতো ঘ্রাণ।
এই যে আমার মুরগি বাচ্চা, এই যে আমি কিসের মধ্যে মরিচের চারা লাগাইছি, এগুলো এখন সবই রেডি করব আমার ছোট্ট নার্সারির জন্য। চারাগুলাকে ওই যে ওয়ান টাইম কাপে লাগাবো। এই যে আরেকটা ধনিয়া ফুল আসছে, এটা একটু ওই বেডে লাগাইছি, তার আগে লাগাইছিলাম, এটা এখন খাওয়া যাবে। আবার ইচ্ছে করলে এখানে যে ধনিয়া হবে সেগুলোর থেকে বীজও রাখা যাবে আগামী সিজনে লাগানোর জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।